বগরীজেংর এই ছোট্ট পার্কটি আপনাদের সবার কাছে নিশ্চয় ভালো লাগবে। চলুন। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, আমি গোলাঘাটের একটি ছোট্ট পার্ক দেখাবো আপনাদেরকে। তো পার্কটা যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই পার্কটা বরাবর এটা বাউন্ডারি। তা আমি আমি ভিতরে যাবো এখন, আসুন আমার সাথে দেখে নেন। তো যাই হোক দর্শক, এখানে পার্কটা যেহেতু ছোট কিন্তু খুব একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর আমাদের আসাটা একটু মাঝবেলা হয়েছে, সেই জন্য দর্শক একটু কম দেখা যায় দর্শনার্থী। তা আমি আপনাদেরকে সামানের ক্যামেরা দিয়া আর একটু ভালো করে দেখাইয়া দেই। এটা আমরা ধরেন গেটে থেকে ঢুকে আসলাম, এদিকে প্রবেশ করলাম। রাস্তাগুলো দেখেন কি সুন্দর পরিষ্কার, মানে এত সুন্দর রাস্তা বানাইছে। ছোট্ট একটি পার্ক, ধরতে গেলে শিশু উদ্যান এটা। এখানে দেখেন বসার আসনগুলি আছে, আপনাদেরকে একটু জুম করে দেখাইয়া দেই। এই সামনে দেখেন বিভিন্ন ধরনের বসার আসন, ছেলে ছোট মেয়ে ছেলে মেয়েদের খেলার খেলনার জায়গা। ওইখানে কিছু ঝোলনা খেলা আছে। আর বিশেষ করে এই পার্কটা আমাদের আমার নিজের কাছে এই জন্য ভালো লাগছে। তো চলুন আমি একটু দেখাইয়া দেই মানে কি কি গাছ আছে এখানে। তো বন্ধুরা, এই ছোট্ট পার্কটা আসলেতে যদি বলি একটা ফলের বাগান, হ্যাঁ ফুলের বাগান, তাও ভুল হবে না। তো দেখে নেন আর কি। এখানে দেখেন আপনার গাছ যে আছে, আম গাছ, বিভিন্ন ধরনের যে ফুল গাছ, এখানে বিভিন্ন রকমের গাছ আছে। সরপি আমরা যেটা ঘরোয়া ভাষায় বলি, পেয়ারা, তারপরে আপনার এগুলা আরও অনেক, এই যে মাঝে মাঝে আগর গাছও আছে, আগর গাছগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আপনার সামনে আরও বিভিন্ন ধরনের গাছ আছে, সেগুলো একটু দেখাইয়া দিই আপনাদের। এদিকে দেখেন গাছের বিভিন্ন রকমের গাছ আছে, আমি অনেকগুলোর নাম হয়তো জানি না, আমরা কালিহরা গাছ বলি। আরও ওই যে ভিতর সাইডটাতে যে আছে, আপনাকে একটু জুম করে না দেখা দেই, এগুলা ভিতরে অনেক ধরনের গাছ আছে, লেবু গাছ, জাম্বুরা গাছ, অনেক রকমের গাছ। তো যাই হোক বন্ধুরা, এখানে বিশেষ করে ফলের গাছই বেশি দেখলাম, আমলক্ষী, জাম্বুরা, সরপি, তারপরে আপনার এই লেবু গাছ, আরও অনেক অনেক গাছ আছে। তো ছোট্ট একটি পার্ক হিসাবে যে বিশেষ করে ফলের গাছ, গাছগুলো ঝাপড়ি গাছ, অনেক ভালো লাগলো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।